আসসালামু আলাইকুম। Life Vlog With Afsana থেকে আমি আফসানা চলে আসলাম আজকে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটি একটু অন্যরকম। অনেকদিন পর হয়তো ফ্রন্ট ক্যামেরায় এসে আপনাদের সাথে ইন্ট্রো দিচ্ছি, তাই না? আশা রাখছি যে যে জায়গায় আছেন সবাই ভালো আছেন। ইতিমধ্যে আপনারা অনেকেই দেখেছেন ভিডিও আপলোড করেছিলাম আপনাদের ভাই একটু সিক। হ্যাঁ, অনেক সময় আমি তো বলি যে সব কথা বলা হয় না। আজ গত কয়েকদিন ধরে আমি অনেক দৌড়াদৌড়ির উপর চললো, কারণ আপনাদের ভাইয়ার অনেকগুলো টেস্ট করতে হয়েছে, এই ডাক্তার সে ডাক্তার। শেষ পর্যন্ত যেটা করতে হচ্ছে, এই ভিডিওটা যখন বানাচ্ছি মানে হচ্ছে আগামীকাল আপনাদের ভাইয়ার অপারেশন, আর এখন রাত অলমোস্ট 12টা পার হয়ে গেছে। আমি ডাক্তারের কাছ থেকে আসলাম, মানে তার বাকি যে টেস্টগুলো ছিল, যেমন হচ্ছে ইসিজি, তারপর এক্স রে, এগুলো করাই নিয়ে আসলাম। তো কালকে 9টায় হচ্ছে মানে অ্যাডমিট হতে হবে, দেন হচ্ছে 9টা থেকে অ্যাডমিট হতে হবে, আর 2 দিন হাসপাতালে থাকতে হবে, সার্জারি হবে যেহেতু। তো স্বাভাবিকভাবে আমি খুব টেনশনেই আছি, কারণ মানে নিজে অসুস্থ হলেও আসলে আমি এতটা ভয় পাই না যতটা ভয় আসলে আমি আমার হাজব্যান্ড, আমার বাবা মা বা আমার বাচ্চারা হলে আমি অসুস্থ, ওরা হলে আমি আসলে বেশি ভয় পাই। নিজে অসুস্থতা হলে আমার ওরকম লাগে না, ভয় লাগলেও ঠিক আছে, বাট আসলে আপনাদের ভাইয়া অসুস্থতা আমি কখনোই মেনে নিতে পারি না। কিন্তু কেয়ার করার আল্লাহ কপালে যেভাবে লিখে রাখে সেটাই হয়, সেভাবেই হবে, আল্লাহ যা চাইছেন। আমি বুঝতে দিইনি, আমি র্যান্ডামলি আগের ভ্লগই আপনাদের সাথে আপলোড করে গেছি। অনেকেই আমাকে ফোন দিয়েছেন, হয়তো পান নাই, মন খারাপের কথা কাউকে বলতেও ইচ্ছা করে না, তাই অনেকের ফোন হয়তো রিসিভও করি নাই, বা করলেও দেখলেও হয়তো পরে ব্যাক করি নাই, এই জন্য সরি। আমার মনের অবস্থাটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমার বিয়ের পর এটাই ফার্স্ট আপনাদের ভাইয়ার অপারেশন হবে, তো সে দিক থেকে আমি একটু ভয়ে আছি। আর এই তো সবাই দোয়া করবেন। আপনারা যে মুহূর্তে হয়তো ভিডিও দেখছেন সে মুহূর্তে হয়তো আপনাদের ভাইয়ার অপারেশন হয়ে যাবে যখন আমি আপলোড করব। কিন্তু আজকে যখন ভিডিও করছি তখন কিন্তু অপারেশন হয়নি, আগের দিন। আমরা কালকে সকালবেলায় আসলে হাসপাতালে চলে যাব, আমি আর আপনাদের ভাইয়া। দেন ভর্তি হওয়ার পরে বাচ্চারাও যাবে, ও ফুপিও যাবে, তো ওরা পরে আসবে। তো সবার কাছে বলবো সবাই দোয়া করবেন। আমি ছোটো ছোটো ফুটেজ নেওয়ার চেষ্টা করবো, আসলে আমি পারি না, আসলে সত্যি কথা বলতে আমি পারি না। অন্যরা যেরকম হাসপাতালের ফুটেজগুলো নিতে পারে আমি আসলে এটা পারি না, কারণ আমি আসলে ওই সময় মোবাইল হাতে নিয়ে ভিডিও করার মতো অবস্থায় থাকি না। তো যাই হোক, যতটুকু যদি পারি আল্লাহ আল্লাহ করে সব ঠিকঠাক মতো হয়ে গেলে তারপরে দেন আমি আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই দোয়া করবেন। আর কি হয়েছে না হয়েছে সেটা না হয় আপনাদের ভাইয়া বাসায় ফিরে আসুক, তারপর বলবো। দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম।